বঙ্গনারী রঙ্গ শোভা 6 দশকের বেশি, কজনকে সে সাজিয়েছে গুনে না হয় শেষই। জমিতে তার নকশা হাজার আঁচলে আসমানি, সব শাড়িতে সেরার সেরা তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আর শিবানীর শাড়ি সম্ভার নিয়ে আমরা তো চলেই এসেছি, সঙ্গে জীবনদা রয়েছেন। জীবনদার সঙ্গে দেখে নেবো আজকে কি কালেকশন রেখেছে।
এটা কটন applique দেখাচ্ছে,
কটনে applique এর কাজ করা। ওয়াও, কি সুন্দর শাড়িটা! পুরো পুজোর দিনে পরার জন্য বা ধরুন কোনো অনুষ্ঠানে আপনি যাচ্ছেন, খুব সুন্দর লাগবে এরকম একটা শাড়ি যদি আপনি পরে যান।
বা গায়ে হলুদ হোক কিছু হোক করতেই পারবে, হলুদ লাল আছে তো দুটো।
হ্যাঁ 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 হ্যাঁ, গায়ে হলুদ হোক, পুজো হোক। আর পুজোর জন্য আমরা কি হয়, অনেক সময় গিফট করতে করতে নিজেদের শাড়ি আর কেনা হয়ে ওঠে না। তাই বলবো আগে ভাগে চেষ্টা করুন, যখন ভিড় কম থাকে। যদিও এখন ইতিমধ্যেই ভিড় শুরু হয়ে গেছে দোকানে, মানে আমাদেরও কাজ করতে অসুবিধা হচ্ছে, এত ভিড় থাকছে। তো সেক্ষেত্রে আপনার নিজের পছন্দের শাড়িটা বেছে নিন, তার পাশাপাশি যাদের যাদের গিফট করা সেগুলো তো অবশ্যই কিনবেন। খুব সুন্দর একটা শাড়ি, খুব এক্সক্লুসিভ,
এটার দাম হচ্ছে তোমার 1180 টাকা।
1180 টাকা।
হ্যাঁ,
ভীষণ সুন্দর একটা শাড়ি, পুরো জরির একটা চেকস রয়েছে, তার উপর applique এর কাজ করা রয়েছে।
এটা আবার অনেকে লাল চায় না তো, মা বা এর মধ্যে বয়স্কদের জন্য যে একটা নতুনত্ব শাড়ি দাও, এইসব শাড়ি দিতে পারেন, খুব ভালো হবে।
হুম হুম হুম, একদম। অনেকেই লাল পরতে পারেন না, এবং হালকা শাড়িগুলো হালকা রয়েছে, ফলে যারা একটু বয়স্ক মানুষ রয়েছেন তারা কিন্তু এই শাড়িগুলো ব্যবহার করতে পারবেন।
সব
খুব সরু একটা বর্ডার রয়েছে। যারা খুব ভারী শাড়ি পরতে পছন্দ করেন না, তারা কিন্তু যদি একটু ক্লাসিক কিছু তাদের পছন্দের মধ্যে থাকে, তো তাদের জন্য এই ধরনের শাড়ি কিন্তু আপনারা কিনে গিফট করতে পারেন। অফ হোয়াইটের মধ্যে সেলফ একটা চেকস রয়েছে, তার উপরে সবুজ এবং মেরুন কালারের applique এর কাজ করা রয়েছে।
টোটালটা অল ওভার এই applique.
আচ্ছা,
ওটা হলো পড়ার দিকে, পায়ের দিকে টোটালটা কাজ হবে এরকম।
হুম হুম হুম, পায়ের দিকে ওভারঅল গেছে কাজটা, অল ওভার গেছে।
এটার দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকার আমরা কিছু কালেকশন দেখলাম। এগুলোর ওই বিভিন্ন রঙের applique এর উপরে কালার কালেকশন, হ্যাঁ কালেকশন
হ্যাঁ, কালার আছে। এবার এটা যদি কেউ লাল চায় বা লাল পাবে, বা অন্য কালার চায় পাবে।
একদম সুন্দর সুন্দর ডিজাইনের।
এবার আছে এই কটনের মধ্যে, এটা আছে এমব্রয়ডারি কাঁথা স্টিচের মতন কাজ করা।
হ্যাঁ, এটা স্টিল কালারের সুতির ওপরে, স্টিল কালারের।
কটনের মধ্যেই, হ্যাঁ। আবার হ্যাঁ, আবার এটা মাল্টি কালারের মধ্যে কেউ লাল চাইলে লালও পাবেন, কটনে লাল পাবেন, না লাল ছাড়া
আচ্ছা, এই বেস কালারটা বিভিন্ন কালারের হবে, বিভিন্ন কালার অপশনে আছে।
কালার অপশানে আছে।
এটা আছে স্টিল কালারের, তার সাথে রয়্যাল ব্লু কালারের বর্ডার আছে। আলাদা করে কোনো আঁচল নেই, একভাবে এই কাজটা গেছে, অল ওভার এমব্রয়ডারি করা, নিচে পায়ের কাছে গেছে।
অল ওভার এরকম হবে, পায়ের কাছে এই কাজটা পুরো আসবে, কোমরের দিকে তো এখন লাগেই না।
বাহ, একদম ট্রেডিশনাল আমরা যে শাড়ি দেখি তার থেকে একটু অন্যরকম।
হ্যাঁ, রানিং ব্লাউজ পিস আছে, এর দাম হচ্ছে 1250 টাকা,
1250 টাকা, মাত্র 1250 টাকা, একদম হাতের কাজের। হাতের কাজে সবসময় একটা চাহিদা থাকে,
1250।
এমব্রয়ডারি সবসময় একটা চাহিদা রয়েছে, সেখানে 1250 টাকা, তাই তো? সেই দামে আপনারা কিন্তু একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। চলে আসছি পরের শাড়িতে, এটাও applique এর উপরে,
স্বস্তি।
স্বস্তিক মাঙ্গলিক চিহ্ন করা রয়েছে এখানে। এটা কেরালা কটনের উপরে আছে, এটা কেরালা কটনের উপরে আছে।
হ্যাঁ,
এবং কেরালা কটনের বিভিন্ন ধরনের আমরা কোয়ালিটি দেখি, কিন্তু এটা খুব ভালো কোয়ালিটির কেরালা কটনের রয়েছে। শিবানী মানেই কিন্তু কোয়ালিটির সাথে কোনো রকম কম্প্রোমাইজেশনের জায়গা নেই, এবং অবশ্যই সেটা কিন্তু আমাদের সাধ্যের মধ্যে, একদম রিজনেবল প্রাইসে যদি খুব সুন্দর এক্সক্লুসিভ এবং কোয়ালিটি মেনটেন করে কোনো শাড়ি আপনারা কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শিবানীতে আপনাদের আসতেই হবে। শাড়ি ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন শিবানীতে আসলে, বেড কভার, বেডশিট, পর্দা, সমস্ত কিছু, ধুতি, লুঙ্গি, সমস্ত কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন।
বেড কভার, বেডশিট, লুঙ্গি থেকে শুরু করে সব, দোহর, পাপোশ সব পাবেন, সব রুমালও পাবেন আমাদের।
হ্যাঁ, বাহ, অফ হোয়াইটের সাথে মেরুন কালারের applique এর কাজ করা।
এটার দাম হচ্ছে 1080 টাকা উইথ ব্লাউজ পিস।
বাহ, 1080 টাকায় ব্লাউজ পিসও পাওয়া যাচ্ছে, এটাই আমাদের অবাক করছে। আজকের যে শেষ শাড়িতে চলে যাব, যাদেরকে বলবো যে যারা আসতে চাইছেন, আমরা এই মুহূর্তে গড়িয়াহাট শাখা থেকে এই অনুষ্ঠানটি করছি, কিন্তু এছাড়াও আপনারা হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন শাখাতেও আসতে পারেন। তবে শাড়ির কালেকশন আপনারা কিন্তু গড়িয়াহাটে অর্থাৎ বাসন্তী দেবী কলেজের বিপরীতে শিবানীতে অনেক বেশি কালেকশন পাবেন।
কলেজের ঠিক বিপরীতে বেশি পাবেন।
খুব সুন্দর একটা জয়পুরি বর্ডার রয়েছে, সামান্য টাচ করা হয়েছে, তার সাথে আবার একটু applique করা রয়েছে, বর্ডারটাও খুব একটু অন্যরকম, তার সাথে ট্রায়াঙ্গেল ডিজাইন করা রয়েছে এবং ভেতরে ফুল করা রয়েছে। খুব সুন্দর ব্রাইট একটা, খুব সফট কিন্তু ব্রাইট একটা শাড়ি। আমরা পুজোর অনুষ্ঠানেও পরতে পারি বা বিভিন্ন অনুষ্ঠানেও এই ধরনের শাড়ি পরতে পারি। আর যারা আমাদের মা ঠাকুমারা রয়েছেন, যারা সাধারণত অনেকে রেগুলার বেসিসে এই ধরনের শাড়ি ব্যবহার করেন, তাদের জন্য খুব ভালো অপশন।
আর এটার দাম হচ্ছে 820 টাকা।
820 টাকা একদমই আমাদের সাধ্যের মধ্যে, খুবই রিজনেবল প্রাইস। তো এর জন্য বলবো চলে আসতে হবে শিবানীতে, আর দেরি করলে হবে না, দেরি করলে আপনার পছন্দের শাড়িটা মিস হয়ে যেতে পারে। তাড়াতাড়ি চলে আসুন। আমাদের আজকে বিদায় নিতে হবে, আবার দেখা হবে আগামী দিন। খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।